राज्य का मुख्यमंत्री कौन हो, देश का प्रधानमंत्री कौन हो, वो विदेशी नागरिक तय करेंगे क्या?
বিএসএফ, সিআইএসএফ কার কার হাতে থাকে? Amit Shah র হাতে।
ভোটার তালিকা থেকে ভূত তাড়াতে এখন চূড়ান্ত তৎপরতা। বিহারের পর পশ্চিমবঙ্গেও ভোটার তালিকার বিশেষ সংশোধন অর্থাৎ SIR এর প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। এই আবহে এরাজ্যে বাগযুদ্ধের কেন্দ্রবিন্দুতে উঠে আসছে অনুপ্রবেশ ইস্যু। একদিকে অনুপ্রবেশকারী ইস্যুতে তৃণমূলকে নিশানা করছে বিজেপি, অন্যদিকে মোদী সরকার অনুপ্রবেশ ঠেকাতে ব্যর্থ বলে অভিযোগ করছে তৃণমূল। সম্প্রতি একটি সাক্ষাৎকারে ফের অনুপ্রবেশ নিয়ে রাজ্য প্রশাসনের ঘাড়ে দায় ঠেলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah.
जहां फिजिकली भौतिक स्वरूप में फेंस लगाना संभव ही नहीं है, वहां पर 24 घंटे निगरानी भी संभव नहीं हो पाती। मगर घुसपैठिया घुसकर सबसे पहले कहां आता है? कोई गांव में तो जाएगा। वो गांव का पटवारी क्या करता है? पटवारी को क्या मालूम नहीं पड़ेगा नए 25 लोग गांव में आ गए हैं? थाने को मालूम नहीं पड़ेगा?
পাল্টা জবাব দিতে দেরি করেনি তৃণমূলও।
অনুপ্রবেশকারী মানে অন্য দেশ থেকে যারা ভারতবর্ষে এসছে, তো ভারতবর্ষের সীমানা ক্রস করে যদি এসে থাকে, সেই সীমানা পাহারা দেওয়ার দায়িত্ব কার? ওই Amit Shah এর। Amit Shah তার মানে ফেল করেছেন সীমানা পাহারা দিতে।
এরপর পশ্চিমবঙ্গের নাম করে অনুপ্রবেশ ইস্যুতে সরব হয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
क्यों गुजरात से घुसपैठ नहीं होता है? क्यों राजस्थान से नहीं होता है? क्यों अब आसाम में रुका हुआ है? क्योंकि वहां पर भारतीय जनता पार्टी की सरकारें आई है। घुसपैठ इसलिए हो रही है कि बंगाल और झारखंड में पटवारियों को और थाने को सूचना है कि लाल जाजम बिठाकर इनका स्वागत करिए, हमें वोट देते।
2014 থেকে তো ওরাই হাতে রয়েছে, ওদের হাতেই তো ইলেকশন কমিশন রয়েছে। করেছে কারা? বিএসএফ, সিআইএসএফ কার কার হাতে থাকে? Amit Shah র হাতে। তাহলে Amit Shah একটা অযোগ্য মন্ত্রী। Amit Shah তাহলে একটা অযোগ্য মন্ত্রী, হোম মিনিস্টার, যার সময় বিদেশিরা বাইরে থেকে ঢুকেছে।
Amit Shah র মন্তব্য নিয়ে সুর চড়িয়েছে সিপিএম ও কংগ্রেসও।
2024 সালে স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন Amit Shah. উনি কি বিদেশিদের ভোটে স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন? যাদের দ্বারা উনি নির্বাচিত হয়েছেন সেই লিস্টটা ফেলে দিন। তারপরে কারা কারা বাড়তি অনুপ্রবেশকারী হলো ধরে বার করে দিন। যা ওর করার কথা সেটা উনি করতে পারছেন না, সেটা মানুষের ঘাড়ে ফেলে দিচ্ছেন।
প্রথমেই তো অনুপ্রবেশকারী যদি বার করতে হয়, তাহলে তো এতদিন ধরে আমরা বলছিলাম মতুয়া সম্প্রদায় তারা ভোট দিতে পারেন, তারা সাংসদ নির্বাচিত হতে পারেন, তারা দেশের নাগরিক, আর তাদেরই নিয়ে তো ছেলেখেলা করছেন। তো প্রথমেই শান্তনু ঠাকুরকে তো বাদ দিই। বিজেপি গৃহযুদ্ধ লাগাতে চাইছে, এই নির্বাচনে ভয় পেয়েছে মানুষ, ওদের হচ্ছে গ্রহণ করছে না।
অনুপ্রবেশে মদত দিচ্ছে কারা? অনুপ্রবেশে লাভ হচ্ছে কাদের? অনুপ্রবেশের দায় কার? তরজার মধ্যেও সেই প্রশ্নগুলো থেকেই যাচ্ছে। সুজিত মণ্ডলের রিপোর্ট, ABP Ananda.